Nalchity উপজেলার মগর ইউনিয়নের কাঠিপাড়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন খানকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে। রবিবার বিকেল সাড়ে পাঁচটার দিকে Nalchity উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে তাকে রাষ্ট্রীয় সম্মাননা জানানো হয়। গিয়াসউদ্দিন খান রবিবার সকাল সাতটায় ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তিনি স্ত্রী, দুই পুত্র ও এক কন্যা রেখে গেছেন।
মরহুম বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন খান স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম।
তার প্রয়াণে জেলা মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার মোস্তফা কামাল মন্টু, সত্যবান সেনগুপ্ত এবং Jhalkathi নাগরিক ফোরাম গভীর শোক ও সমবেদনা প্রকাশ করেছেন। স্থানীয়রা উল্লেখ করেছেন, গিয়াসউদ্দিন খান ছিলেন মুক্তিযুদ্ধের এক সাহসী মুক্তিকামী যোদ্ধা। তার রাষ্ট্রীয় মর্যাদায় শেষ বিদায়ের আয়োজন দেশের প্রতি তার অবদানের স্বীকৃতি হিসেবে দেখা হচ্ছে।